F K battery set up complete করলাম এই যে ভাইয়ের বাসায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হাসান রুবেল। দীর্ঘদিন যাবৎ ইয়া কালাম ভাইয়ের সাথে আমার পরিচয়। ওই সুবাদে উনি নতুন কোম্পানি দিছে এফকে ব্যাটারি। এই সুবাদে আমি ওনার প্রতি আস্থাভাজন আরও আগে থেকে দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ ওনার সাথে পরিচিত আমি। তো ওই সুবাদে উনি আমাকে খারাপটা দিবে না, অতটুকু দৃঢ় বিশ্বাস আমার আছে। এখন ওই বিশ্বাস থেকে আমি ফার্স্ট আমি ওনার থেকে এফকে ব্যাটারি ইউপিএস সার্ভিসটা নিছি। এখন আস্থা তো আছেই, আর ওনাদের উপর বিশ্বাস তো বিশ্বাস সব কিছু আছে। আপনি নিছি, আপনারা আপনারা যদি পারেন ওনার সাথে দেখা করেন, দেখা করলে ওনার আচার ব্যবহার সবগুলি আপনাদের ভালো লাগবে আশাবাদী। এই এফকে এফকে ব্যাটারির জন্য বা এফকে আইপিএস সার্ভিসের আইপিএস এর জন্য শুভকামনা রইল।
মামা
আসসালামু আলাইকুম। আমি এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডাইরেক্টর। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন এফকে ব্যাটারি গতকালকে শুভ যাত্রা শুরু হয়েছে। আমরা সর্বপ্রথম আমার প্রিয় রুবেল ভাইয়ের বাসায় আইপিএস সেট করেছি। আশা করি গুণগত মান সব কিছু ভালো থাকবে। তারপরেও আমাদের দুই বছরের গ্যারান্টি আছে, যদি কোনো সমস্যা হয় আমরা অবশ্যই ওনাকে পরিবর্তন করে দিব। আর আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, ওনারা বাসায় এসে কোনো সমস্যা হলে সেটা সমাধান করবে ইনশাল্লাহ। আশা করি কোনো সমস্যা হবে না। আপনারা আমাদের এফকে ব্যাটারির উপরে আস্থা রাখতে পারেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসা যাতে ভালো হয়। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Helal Hossain, technician, F K battery আর মেশিন সেট আপ করলাম। সেট আপ করে খুব ভালোই লাগলো। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।